একটা মালে 10 টাকা 15 টাকা করে লাভ করাইতাম, তাহলে তো ভাই বেশি দিন ঢাকা শহর খাওয়া লাগতো।
আচ্ছা,
মানুষ মনে করে খালি লাভই, বুঝছেন না?
হ্যাঁ বড় ভাই, আপনি ডেইলি বসেন কোথায়? আমি খুঁজে আনারস আশেপাশে এরকম খুঁজে পাই না। তাহলে ভাই আপনি নির্দিষ্ট কোথাও বসেন না,
না না, নির্দিষ্ট বসি না, ঘুরি এক এখানে 10 মিনিট 15 মিনিট 20 মিনিট করে দাঁড়াই।
ঘুরেন? তাহলে এইদিকে আশেপাশে আর আছে এরকম?
আসি এই যে ব্রিজের নিচে।
আচ্ছা, আনারস এখন 20 টাকার বানিয়ে দিতে পারবেন? 20 টাকার বানিয়ে দিতে পারবেন আনারস?
20 টাকার আনারস নাই ভাই, একটা নিলে 25 টাকা,
না না, যে বানাই দেন না আপনি, ওটাই তো,
30 টাকা লাগবো।
মানে নিলে 30 টাকারই বানাই নিতে হইব। আচ্ছা দেন, টাকা আছে তো লগে দেই। হ্যাঁ আছে। সাইকেলটা সাইড করলাম একটু, এটা আনারস কাটা দেখাই। এই আনারস এলাকায় এত খুঁজতেছি আমি, কোথাও পাই না। আজকে একটা খুঁজতে গিয়ে আরেকটা পেয়ে গেলাম। খুঁজতে এলাম মোবাইলের কাভার, পাওয়া গেছে। এইটা অবস্থা।
একটা মালে 10 টাকা 15 টাকা করে লাভ করাইতাম, তাহলে তো ভাই বেশি দিন ঢাকা শহর খাওয়া লাগতো।
আচ্ছা,
মানুষ মনে করে খালি লাভই, বুঝছেন না?
হ্যাঁ
একটা মাল কিনা আনছি 17 টাকা, এক টাকার উপরে খরচ হয়েছে।
আচ্ছা,
আর ওই যে ভ্যান ভাড়া দেওয়া লাগবো 19 টাকা বেড়ে গেছে।
আয় হায় রে, ঢাকা শহর আসলে কষ্টের জীবন, চ্যালেঞ্জ আর চ্যালেঞ্জ।
25 টাকা পিস, জোড়া 50, একটা নিলে 30, 20 টাকা বলে গেল। একটা নিলে 30, দুইটা নিলে 50।
হ্যাঁ আচ্ছা, ওখানে বলে
শহরে ট্রাভেল রিক্সা ভাড়া দিয়ে।
তাহলে লয়ে নিলাম 30 টাকার মামলা। ঠিক আছে, thank you মামা।
কোনটা নেবেন?
বললাম এই যে 30 টাকার মামলা, নলি না, এটা হলো আনারসের নলি।
নষ্ট করে ভাই, কাঁচা আনারস আছে না?
দেখা হবে আবারও কোনো একটা স্থানে।